এইবারে তোমাদের জন্য থাকছে কিছু ক্রিটিক্যাল কোশ্চেন। একমাত্র ইন্টেলিজেন্ট যারা তারাই এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে পারবে। তোমার চোখের সামনেই থাকবে উত্তর, কিন্তু সেটা খুঁজতে নাইনটি পার্সেন্ট মানুষই হিমশিম খেয়ে যায়।
তুমিও কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওর দশটি কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেখাও। চলো তাহলে শুরু করি আজকের ফার্স্ট কোশ্চেন।
আজকের সবচেয়ে প্রথমেই থাকছে একটি ধাঁধা। মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি, ঘুরে বেড়ায় সে লোকের বাড়ি বাড়ি। বলো তো বন্ধুরা, এই জিনিসটি কি হবে? আজকের ভিডিওর প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তুমি টাইম পাবে দশ সেকেন্ড। এই ধাঁধাটির সঠিক অ্যান্সার হবে পেঁয়াজ। দেখে নেব নেক্সট প্রশ্নগুলো। এইবার দুটি ছক এসেছে, যেটা ওপর নিচ একটি ফুলের রানীর নাম হবে এবং পাশাপাশি খাবারের স্বাদ বাড়ায় এমন কোনো জিনিসের নাম হবে। তোমরা কি পারবে এই ছকটি পূরণ করতে? তাহলে পূরণ করে দেখাও। কি বন্ধুরা, পারলে ছকটি পূরণ করতে? তো ওপর নিচ যেটি ফুলের নাম হবে সেটা হবে গোলাপ, আর পাশাপাশি খাবারের স্বাদ বাড়ায় তালবস্য দেওয়া আছে, অর্থাৎ এখানে মশলা হবে। কি বন্ধুরা, তোমাদের উত্তরও যদি এটি হয়ে থাকে তাহলে লাইক করে দাও। এবার এখানে ফাঁকা স্ক্রিন রয়েছে, এর মধ্যে চারটি নাম্বার আছে। তুমি কি বলতে পারবে সেই চারটি নাম্বার কি কি? তাহলে কমেন্টে বলো। খুঁজে পেলে সেই নাম্বারগুলোকে? এখানে থাকা নাম্বারগুলো হচ্ছে থ্রি ফোর ফাইভ সেভেন। যারা এই নাম্বারগুলো খুঁজে পেয়ে গেছো, ভেরি গুড, তোমাদের চোখের দৃষ্টি পারফেক্ট রয়েছে। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে আরও প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দাও। এইবার ছবিতে এই বক্সটিকে দেখো, এই বক্সের মধ্যে অনেকগুলো সবজির ছবি দেওয়া আছে, কিন্তু একটি সবজির ছবি এখানে দুবার দেওয়া আছে। সেই দুবার দেওয়া সবজিটিকে তোমাকে খুঁজে বের করতে হবে। কি বন্ধুরা, খুঁজে পেলে? এখানে দুবার দেওয়া সবজিটি হলো আলু।
এইবার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্ক্রিনে দেওয়া এই ছবিটিকে তোমরা খুব ভালো করে ফলো করো। এইখানে দেখো একটি লোককে বাঘ তাড়া করেছে, তাই সে পেরোতে পারছে না ব্রিজ, আর ব্রিজের মধ্যে রয়েছে দুটো কুমির, আর ওই পারে রয়েছে বাঘ। তো বন্ধুরা, তুমি কি বলতে পারবে এই মিহুল বলে ছেলেটি কি করে বাঘের হাত থেকে বাঁচবে? সময় শেষ। কি বন্ধুরা, তোমরা কি এর উত্তর গেস করতে পারলে? তো তোমাদের উত্তর আমাকে কমেন্টে জানিও। চলো এবার আমি তোমাদের বলে দিই মিহুল কিভাবে পার হবে। জলের মধ্যে কুমির রয়েছে, জলের মধ্যে মিহুল যতক্ষণ পড়ছে না ততক্ষণ নিশ্চিন্ত। তাই মিহুল আস্তে আস্তে ওই লাঠিটাকে পার করে ওই পারে যাবে, আর ওই পারে গিয়ে লাঠিটাকে টেনে দিয়ে বাঘের উপরে ছুড়ে দিলেই ব্যাস, আর বাঘ এই পারে আসতে পারবে না, আর মিহুল নিশ্চিন্তভাবে চলে যেতে পারবে। তো তোমাদের উত্তর কি ছিল কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। এবার দেখো এই দুটো ছবি, এই দুটো ছবিকে মিলিয়ে গেস করো এখানে একটি ফলের নাম কি হবে। অবশ্যই ফলটির নাম ইংলিশে তোমাকে গেস করতে হবে। কি বন্ধুরা, এর উত্তর আমি জানি তোমরা পেরেই গেছো, তাই তো? তো চলো এবার উত্তরটি আমি তোমাদের বলে দিই, তোমরা মিলিয়ে নাও। প্রথমে দেখো একটি মানুষ অর্থাৎ ম্যান, আর তারপরে গো, তাহলে এখানে ফলটির নাম হবে ম্যাঙ্গো অর্থাৎ আম। এইবার বলো তো বন্ধুরা, এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে একটি গাছের নাম কি হবে? আর যদি পারো তাহলে উত্তর দেখার আগে গাছটির নাম কমেন্ট করে দাও। কি বন্ধুরা, এটির নামও তোমরা গেস করে ফেলেছো যে গাছটি কি হবে। তো চলো এটারই উত্তর তোমরা মিলিয়ে নাও। দেখো এই তিনটি ছবিকে মিলালে এখানে গাছটির নাম হবে শিমুল। তো চলো বন্ধুরা, এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা আমাকে একটি ফুলের নাম কমেন্টে বলো কি হবে। তো বন্ধুরা, এখানে ফুলটির নাম হবে প্রথমে একটি সাপের ছবি, তারপরে লা, তাহলে এই দুটো মিলিয়ে এখানে ফুলটির নাম হবে শাপলা। বন্ধুরা, এবার বলো তো এই দুটো ছবিকে দিয়ে একটি সম্পর্কের নাম কি হবে?
তো ফ্রেন্ড, এখানে সম্পর্কটির নাম হবে প্রথমে দন্ত স, তারপরে তিন, তাহলে সম্পর্কটি হবে সতীন। এবার আজকে লাস্ট প্রশ্ন, অবশ্যই নিজে থেকে দেওয়ার চেষ্টা করো। এই তিনটি ছবিকে ভালো করে দেখো আর এখানে একটি শহরের নাম আমাকে কমেন্টে বলো কি হবে। কি বন্ধুরা, পারলে শহরটির নাম? তো ফ্রেন্ড, এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে গেলাম, দেখা যাক তোমরা নিজের বুদ্ধি দিয়ে এখানে শহরটির নাম আমাকে কমেন্টে বলতে পারো কিনা। যারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে তাদের নাম আমি নেক্সট ভিডিওতে মেনশন করবো। সো নিজের নামটি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দেবে।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে দশটি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thanks for watching.